এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ আটই এপ্রিল বৃহস্পতিবার। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানব আজকে এবং আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ কোন কোন জেলায় ঝড় বৃষ্টি থাকবে, কোন কোন জেলায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় থাকবে, কোন কোন জেলায় শিলাবৃষ্টি থাকবে, সব কিছুই থাকছে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানব। মোটামুটি দেখতে পাচ্ছি শিলচর, ত্রিপুরা থেকে শুরু করে এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আসাম, মেঘালয় এসব অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিছু কিছু অঞ্চলে। আমাদের পশ্চিমবঙ্গ পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে। তাছাড়া কিছু অঞ্চলে একটু হালকা মেঘ রয়েছে, সেটা আমাদের ঠিক ঝাড়খণ্ড এবং বিহারের দিকে রয়েছে, একদম বাংলাদেশের কাছেও কিন্তু নয়। এদিকে মালদার কাছাকাছি হালকা মেঘ, চাকদার দিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ব্যারাকপুর, হাওড়া, হুগলি সব অঞ্চলে, সমস্ত অঞ্চলে রোদ ঝলমলে আকাশ রয়েছে এখন। আর আজকে বৃষ্টিপাত কেমন থাকতে পারে সেটাও আমরা দেখব। নাগপুর দিকে বৃষ্টিপাত হচ্ছে, এলাহাবাদের দিকে বৃষ্টিপাত হচ্ছে। আর মোটামুটি বৃষ্টিপাতের দিকে দেখতে হলে কবে থেকে বৃষ্টিপাত হবে সেটাও আমরা দেখব। মেন আপডেটে চলে আসলাম, বৃষ্টিপাত কবে থেকে আসছে। বন্ধুরা, আজ আট তারিখ বৃহস্পতিবার, আর আজকে বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলোতে হবে। দক্ষিণবঙ্গে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে এই আপডেটে কিন্তু আমরা তুলে ধরতে পারছি না, কারণ এখনও কিন্তু কোনো সিচুয়েশন তৈরি হয়নি। হলে পরে অবশ্যই কিন্তু চ্যানেলে আপনারা জানতে পারবেন। আট তারিখ ন তারিখ যা বৃষ্টি হবে সেটা উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলা, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর ডিমাপুর, হজাই এসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। ন তারিখও কিন্তু বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে। তাহলে আমরা এক দুই তিন তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যা বৃষ্টি দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বঙ্গাইগাঁও, আর এদিকে ডিমাপুর, হজাই, গুয়াহাটি এসব অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দশ তারিখ কিন্তু যেটা পরিবর্তন আসছে, আরও কিন্তু পরিবর্তন আসবে। এগারো তারিখ থেকে একটু বৃষ্টির সম্ভাবনা থাকবে দুই দিনাজপুর এবং মালদার কাছাকাছি নদিয়া ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, বাংলাদেশের নগরপুর থেকে শুরু করে সিলেট পর্যন্ত এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি এইসব অঞ্চলে বৃষ্টিপাত চলবে। কিন্তু বন্ধুরা, একটা আপডেট আপনাদেরকে বলতেই হয় যে নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, আর নিম্নচাপের হাত ধরে কিন্তু প্রবল বৃষ্টি হবে। আর এই বছরও কিন্তু বর্ষা আগে আসছে, প্রায় দশ দিন আগে বর্ষা কেরলে প্রবেশ করবে, তারপরে সারা ভারতবর্ষে কিন্তু স্প্রেড করবে। তো বুঝতে পারছেন এই বছর কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। আর তাছাড়া আমরা এগারো তারিখ পর্যন্ত সেভাবে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি না আমাদের রাজ্যে, যেটা হচ্ছে গুয়াহাটি, আসাম, ডিব্রুগড় এইসব অঞ্চলে সবথেকে ভারী বৃষ্টি হচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহারে কদিন কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বারো তারিখ পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি extremely heavy to heavy rainfall, সেটা আমরা আইসোলেটেড বঙ্গাইগাঁও, তারপরে এদিকে তেজপুর, উদয়পুর, তারপরে হচ্ছে এদিকে অভয়গুড়ি, কোকরাঝাড়, রঙ্গিয়া থেকে শুরু করে আমরা বোকরাহাট পড়লাম, লখিমপুর, ডিব্রুগড় এই অঞ্চলে একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়। এই নিম্নচাপ অক্ষরেখা ঠিক উপর দিকে অবস্থান করায় আর প্রায় আসাম থেকে প্রায় আমাদের ভারতনগর পর্যন্ত এইটা ইসে করার সম্ভাবনা রয়েছে অক্ষরেখাটা। এর প্রভাবে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর এইসব অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। উত্তর দিনাজপুরেও কিন্তু অতটা ভারী বৃষ্টি নেই। এদিকে বৃষ্টিটা হবে সিলেট, সিলেট হবে, জামনগর হবে, এদিকে আপনার বাংলাদেশের যত অঞ্চল আছে দেখুন, সেটা বারো তারিখ তেরো তারিখের পর থেকে হবে কিশোরগঞ্জ, এসব অঞ্চলে, কাপাসিয়া এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া, দাপট তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ থাকবে। বঙ্গে প্রচণ্ড পরিমাণে শুকনো জলীয় বাষ্প প্রবেশ করবে। জলীয় বাষ্প প্রবেশ করায় কিন্তু আর্দ্রতার পরিমাণ বাড়বে, এর প্রভাবে হিউমিডিটি বাড়বে, গরম বাড়বে, ঘাম ভাব বেশি হবে। এই কদিন কিন্তু একটু তীব্র জ্বালাপোড়া কিন্তু সহ্য করতে হবে দক্ষিণবঙ্গ পাশে উত্তর দিনাজপুর বাসিন্দা পর্যন্ত। মানে আমরা শিলিগুড়ি তাও বলছি না, শিলিগুড়িতেও কিন্তু খুব ভালো ওয়েদার থাকবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার খুবই ভালো ওয়েদার, সেখানে কিন্তু দফায় দফায় ঝড় বৃষ্টি হবে। এগারো তারিখ বারো তারিখও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি আসাম ডিব্রুগড় থেকে শুরু করে দেখুন, এই ডিব্রুগড় থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত একটা সিস্টেম তৈরি হবে। সিস্টেমের প্রভাবে কিন্তু আস মেঘালয় এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। তেরো তারিখও আমরা দেখতে পাচ্ছি, তেরো তারিখেও সেম পরিস্থিতি, সেম কিন্তু গুয়াহাটি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাতটা রয়েছে, সেম পরিস্থিতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সব অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। আমরা বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি। পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আমরা কলকাতায় বৃষ্টিটা যেতে দেখতে পাচ্ছি চোদ্দো তারিখের পর থেকে বন্ধুরা। চোদ্দো তারিখের মধ্যে কিন্তু আপডেট পরিবর্তন আসবে। চোদ্দো পনেরো তারিখ থেকে কলকাতায় একটু বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি, মালদা আর মুর্শিদাবাদ আর নদিয়া ডিস্ট্রিক্ট এইসব অঞ্চলে। ষোলো তারিখের পর থেকে একটু পরিবর্তন আসবে। তো ষোলো তারিখে বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গের দিকেই হবে, মালদা, বীরভূম, তারপরে এদিকে বোলপুর, সোনামুখী, বাঁকুড়া, গোয়ালতোড়, কাতরা, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, তারপরে চালমডাঙ্গা থেকে শুরু করে মোহনপুর এসব অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো ষোলো তারিখ। সতেরো তারিখে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা এসব অঞ্চলে। আঠেরো তারিখও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি কলকাতা সহ দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, খড়গপুর, পুরুলিয়া, ধানবাদ এসব অঞ্চলে বৃষ্টি রয়েছে বন্ধুরা। তো উনিশ তারিখে আমরা কি দেখতে পাচ্ছি? উনিশ তারিখেও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। তাহলে আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখতে পাবো পনেরো তারিখের পর থেকে ভালো মতন, মানে উত্তরবঙ্গের সব জেলাতে, দুই দিনাজপুর সহ সমস্ত জেলাতে আমরা দেখতে পাচ্ছি উনিশ কুড়ি তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে মালদা পর্যন্ত। তারপরে কুড়ি তারিখেও ভালো বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে। তারপর দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, বজবজ, মিরপুর, বারুইপুর, হিঙ্গলগাঁও, তাকে এদিকে সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, কাঁথরা থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি থাকবে। তারপরেও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলেই বন্ধুরা। বুঝতে পারছেন, প্রায় ভালোই কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে। তারপরে এই বৃষ্টিটা কিন্তু সবথেকে বিপজ্জনক বৃষ্টি আমরা দেখতে দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, বঙ্গাইগাঁও, হাবড়া, তারপরে মেমুরি, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে এদিকে কাটোয়া, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, মুর্শিদপুর, এদিকে আলমডাঙ্গি থেকে শুরু করে বগুড়া, সিরাজগঞ্জ, শেরশাবাড়ি, মোহনপুর, পুঠিয়া, লালপুর, তারপরে এদিকে সমস্ত অঞ্চলে দেখুন লাখাই, ত্রিপুরা, কুমিল্লা, এসব অঞ্চলে ব্যাপক ঝড় বৃষ্টি চলবে বন্ধুরা, ব্যাপক ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। যাই হোক, আশা করি বোঝাতে পারলাম। এর মধ্যে বজ্রপাতটা অনেকটাই বিপজ্জনক। সব থেকে বেশি বজ্রপাতের কারণে প্রতি বছর আমরা কিন্তু একের পর এক আশেপাশে যে বন্ধু হোক বা কেউ হোক হারিয়ে ফেলছি। মানে আমরা আমাদের কিন্তু যে এতটা সতর্কবার্তা দিচ্ছি তাও কিন্তু মানুষের সতর্ক হননি, তার জন্য কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুদিন আগে কিন্তু তিনজন স্কুল ছাত্রী মারা গেছে বাজ পড়ে। বুঝতে পারছেন কতটা বিপজ্জনক। আপনারা কিন্তু গার্জেন, আপনারা আপনাদের যারা ছেলেমেয়েরা আছে, যারা এখনও ছোট, তারা এখনও বুঝে না, তাদেরকেও কিন্তু বোঝাতে হবে। কারণ যখন বজ্রপাত হবে তখন অবশ্যই যেখানে আছে সেখানে থাকার, কংক্রিট জাতীয় ঘর বাড়ির মধ্যে থাকাটা সবথেকে ব্যাপার বেটার। পনেরো তারিখের পর থেকেই কিন্তু আমরা সবথেকে বেশি বজ্রপাত দেখতে পাবো দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রপাতের পরিমাণ উত্তরবঙ্গের থেকে বেশি থাকে। এদিকে রাজশাহী থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বা বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ থেকে শুরু করে পাবনা, সিংড়া, বগুড়া এসব অঞ্চলে আমরা বজ্রপাত দেখতে পাচ্ছি। ষোলো তারিখের পর থেকে বজ্রপাতটা দেখুন অনেক জায়গায় কিন্তু পরিবর্তন আসবে। আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, মেহেরপুর, কৃষ্ণনগর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এখানে কতটা বজ্রপাত দেখতেই পাচ্ছেন। সব থেকে বেশি বজ্রপাত কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি, প্রায় অনেকটাই বজ্রপাত। এদিকে সতেরো তারিখেও বজ্রপাত রয়েছে উত্তরবঙ্গে, উনিশ তারিখেও বজ্রপাত রয়েছে। সব থেকে বেশি বজ্র বজ্রপাত কিন্তু কলকাতাতে হওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলোতে। আপনারা কিন্তু সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। দেখতেই পাচ্ছেন কতটা বজ্রপাত রয়েছে আপনাদের জেলায়। কলকাতাতে সবথেকে বেশি বজ্রপাত হবে বন্ধুরা, বুঝাতে পারলাম?
কলকাতা, তারপরে আশেপাশে যতগুলি জেলা আছে, উড়িষ্যা, ঝাড়গ্রাম, কাতরা, রঘুনাথপুর, আসানসোল, এইসব অঞ্চলে দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। যেহেতু দেখুন এটা অনেক দিনের আপডেট, এটা অনেক পরিবর্তন আসবে, প্রতিদিন যাবে, প্রতিদিন আপডেটে কিন্তু একটা একটা নতুন পরিবর্তন দেখতেই পাবেন বন্ধুরা। রেন অ্যানিমেশনে আমরা দেখব কোথায় কি বৃষ্টির পরিমাণ কমলো কি বাড়লো, সেটাও কিন্তু দেখা অনেকটাই আমাদের পক্ষে অনেক ভালো, যে চাষি ভাইদের জন্য অনেকটাই বেটার যে কতটা বৃষ্টি হতে পারে আগামী কদিন। বৃষ্টিটা মোটামুটি এদিকে একশো দেড়শো মিলিমিটার বৃষ্টি উত্তর দিনাজপুরের কাছাকাছি রয়েছে। এদিকে কলকাতাতে উনপঞ্চাশ মিলিমিটার, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে ছেষট্টি মিলিমিটার, ধুবড়িগড়ে প্রায় বন্যার পরিস্থিতি চারশো মিলিমিটার। এদিকে আসাম গুয়াহাটির দিকে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে প্রায় দুশো মিলিমিটার, বঙ্গাইগাঁও, তারপরে এদিকে বোকরাহাটের দিকে প্রায় চারশো পাঁচশো মিলিমিটার। দেখুন এই সব থেকে বেশি ধুবড়িগড়ে আমরা রেন দেখতে পাচ্ছি। ধুবড়িগড়ের জন্য কিন্তু রেড অ্যালার্ট, ধুবড়িগড়ের জন্য রেড অ্যালার্ট কেন বলছি, ধুবড়িগড়ে এক্সট্রিমলি হেভি রেনফল হবে বন্ধুরা, ধুবড়িগড়ে এক্সট্রিমলি হেভি রেনফল হবে। দিয়ে বাংলাদেশের সিলেটে প্রায় তিনশো মিলিমিটার, রংপুরে প্রায় একশো বিয়াল্লিশ মিলিমিটার, গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টি চলবে আর তাণ্ডব চলবে কিন্তু চোদ্দো তারিখের পর থেকে বন্ধুরা। এই ডেটটা লিখে রাখুন, চোদ্দো থেকে বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টি। আর আসাম, ডিব্রুগড়, মেঘালয় যারা ট্রিপ করতে যাচ্ছেন তারা কিন্তু এখন স্টপ হয়ে যান কিছুদিন। কিন্তু এখানে আমাদের যে আবহাওয়াবিদরা আছে, যা বৈজ্ঞানিকরা আছে, তারাও কিন্তু বলছে এই অঞ্চলগুলোতে কিন্তু অনেক বৃষ্টি হবে। আর বর্ষার আগেই যদি পাঁচশো সাতশো মিলিমিটার বৃষ্টি হয়ে যায়, তা বুঝতে পারছেন কতটা বৃষ্টি হবে এই অঞ্চলগুলোতে। প্রচুর বৃষ্টি ডিব্রুগড়, গুয়াহাটির জন্য, আলিপুরদুয়ার, কোচবিহারের জন্য, দুই দিনাজপুরের জন্য ভালোই বৃষ্টি রয়েছে বন্ধুরা। আর বৃষ্টির থেকে বড় হচ্ছে মেন, আমি সব থেকে আগেই বলে বলে রাখি, সেটা হচ্ছে বজ্রপাত। এই বজ্রপাত থেকে বিরত থাকুন, সতর্ক থাকুন সর্বদা। আর মোটামুটি বৃষ্টিপাতও আমরা দেখলাম, এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি কী আছে জানবো। এদিকে শিলচর, এদিকে কমলা সতর্কবার্তা জারি হয়েছে উড়িষ্যাতে, এদিকে ত্রিপুরাতে শিলচরে কমলা সতর্কবার্তা রয়েছে। আর এক্সট্রিম ফরকাস্টে মোটামুটি গেলে দেখতে পারবো আর কোন কোন জেলায় কী পরিস্থিতি তৈরি হতে পারে। গরমটা বাড়বে, হিউমিডিটি বাড়বে, তাপপ্রবাহ থাকবে। আজকে ব্যাপক তাপপ্রবাহ থাকবে দুই দিনাজপুর, করণদিঘি, মালদা, ধুলিয়ান, নলহাটি, বহরমপুর, মুর্শিদাবাদ এইসব অঞ্চলে। ন তারিখে ব্যাপক থেকে অনেক তাপপ্রবাহ থাকবে। বাংলাদেশের এখানে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগরতলা, ত্রিপুরা, ঢাকা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, সিলেট যেমন গরম পড়বে সেই জায়গাগুলোতে কিন্তু সেমন বৃষ্টিও হবে। মালদাতে কিন্তু রেড অ্যালার্ট, মালদাতে তাপপ্রবাহ ব্যাপক থাকছে। মালদার আশেপাশে মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান থেকে শুরু করে করিমপুর, মেহেরপুর এসব অঞ্চলে ব্যাপক তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। এগারো তারিখ বারো তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকবে। তেরো তারিখ থেকে আস্তে আস্তে পরিবর্তন আসবে। তেরো তারিখে লাস্ট তাপপ্রবাহ চোদ্দো তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু তাপপ্রবাহ কেটে যাবে বন্ধুরা, বুঝতে পারলাম? দেখুন সেভাবে কিন্তু বৃষ্টি এই কদিন নেই, যা বৃষ্টি হবে উপরের জেলাগুলোতেই হবে। দেখুন উপরের জেলাগুলোতে বৃষ্টি রয়েছে, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ উপরে বৃষ্টি রয়েছে, তাপপ্রবাহ রয়েছে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। তাপপ্রবাহের জন্য রেডি থাকুন আর বৃষ্টির জন্যও রেডি থাকুন। চার পাঁচ দিন বৃষ্টি, চার পাঁচ দিন রোদ, এরকমই একটা ওয়েদার তৈরি হয়েছে বন্ধুরা। তো আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিন তাপপ্রবাহ থাকবে। ছয় দিনের মধ্যে বিক্ষিপ্ত হয়ে বৃষ্টিও হবে কিছু কিছু অঞ্চলে যেখানে এখনও সিচুয়েশন তৈরি হয়নি, কিন্তু সিচুয়েশন তৈরি হবে চার পাঁচ দিন মধ্যে হালকা মাঝারি কোথাও বৃষ্টি হবেই। আর তারপরে পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সারা ভারতবর্ষ আর এদিকে আসাম, গুয়াহাটি হয়ে বাংলাদেশ, শিলচর, ত্রিপুরা সমস্ত অঞ্চলে নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টি এবং কোথাও কোথাও এক্সট্রিম মানে অতি ভারী বৃষ্টিও সম্ভাবনা রয়েছে। তো আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। তো ধন্যবাদ, আজকের মতন এখানে সমাপ্ত করছি। দেখা হবে কালকে, নতুন আপডেট নিয়ে আসবো বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন।